2025 সালে কবে পড়েছে ভাতৃদ্বিতীয়া?
ফোঁটা দেওয়ার শুভক্ষণই বা কখন? ভাইফোঁটার নিয়ম বিধি মন্ত্র। ভাইফোঁটার দিনে আমরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে থাকি তার দীর্ঘায়ু কামনায়। চলে উপহার বিনিময় পর্ব। অনেকেই হয়তো জানেন না যে কোন উপহার বিনিময় করলে সমৃদ্ধি এবং সৌভাগ্য পাবেন এবং কোন উপহার ভুলেও দেবেন না। আজকের পর্বে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাতৃদ্বিতীয়া, আর হাতে গোনা দু একদিন বাকি। শুধু সঠিক দিন জানলে হবে না বন্ধুরা, জানতে হবে শুভ সময়। শুভ সময়ে ফোঁটা দিলেই ভাই ফোঁটার সার্থকতা। ফোঁটা দিয়ে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করব আমরা প্রত্যেকেই। বন্ধুরা, আজকের পর্বে ভাই ফোঁটার সঠিক সময়, শুভ সময় এবং ভাই ফোঁটার সঠিক নিয়মবিধির সাথে সাথে উপহার আপনারা কি দেবেন এবং কি গ্রহণ করবেন তার সম্বন্ধেও বিস্তারিত আলোচনা করব। আমরা প্রত্যেকেই ভাইফোঁটা তিথিতে ছোট ভাইকে উপহার দিয়ে থাকি এবং যারা বোনেরা আছি, দিদিরা আছি, তারা উপহার পেয়েও থাকি। তবে এমন কিছু উপহার আছে সেগুলি বিনিময় করলে ভাই বোনের সম্পর্ক খারাপ হতে পারে, তাই সঠিক উপহারই দেওয়া উচিত। আমাদের শাস্ত্রে উল্লেখিত আছে যে কি উপহার দেওয়া উচিত ভাতৃদ্বিতীয়ায়, সেই সমস্ত কিছু জানবো আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আপনাদের জানিয়ে দিই এই বছর ভাতৃদ্বিতীয়া কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি।
ভাইফোঁটা পড়েছে বাংলার 5ই কার্তিক 1432, ইংরাজি 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার। দ্বিতীয়া লাগছে বুধবার রাত্রি 6টা বেজে 16 মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি থাকবে বৃহস্পতিবার রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 13 মিনিট থেকে 3টে বেজে 28 মিনিট পর্যন্ত।
আপনারা এই শুভক্ষণে ভাইফোঁটা দেওয়ার চেষ্টা করবেন। ভাই বোনের পবিত্র ভালোবাসার প্রতীক হচ্ছে ভাইফোঁটা। দীপাবলির পরেই প্রত্যেক ঘরে ঘরে ভাইফোঁটার আনন্দ নিয়ে আমরা মেতে উঠি। কিছু জায়গায় প্রতিপদেও ভাইফোঁটা হয়, তবে বেশিরভাগ জায়গাতেই দ্বিতীয়াতে ফোঁটা দেওয়ার চল।
বলা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা পরিয়ে ভাই ফোঁটা দিলে পরে ভাইয়ের আয়ু বৃদ্ধি হয় এবং ভাই বোনের সম্পর্ক মজবুত হয়। দ্বিতীয়াতে ফোঁটা হলে আমরা বলি প্রচলিত একটি ছড়া, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী। এটাই তিনবার বলতে হয়। বোন বা দিদিরা বাঁ হাতের কড়ি আঙুল দিয়ে ভাইয়ের কপালে টিকা দেন। বাঙালি থেকে অবাঙালি প্রত্যেকেই নিজেদের নিয়মবিধি মতো ভাই ফোঁটা নিজেদের মতো করে পালন করে থাকেন। কেউ হোমের টিকা দেন, কেউ চন্দনের ফোঁটা দেন, অনেকে আবার দইয়ের ফোঁটা দেন, কোথাও চলে কুমকুম তিলক করার প্রথা। তবে যাই হোক, মূল উদ্দেশ্য থাকে ভাইয়ের মঙ্গল কামনা এবং তার দীর্ঘ জীবন কামনা। কিন্তু কড়ি আঙুল কেন ব্যবহার করা হয় অনেকেই হয়তো জানেন না। আসলে এটি মহাশূন্যের প্রতীক। আমাদের হাতের আঙুলগুলোতে পঞ্চমহাভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম অবস্থান করে। বোম হচ্ছে কড়ে আঙুল। ভাই বোনের পারস্পরিক ভালোবাসা যেন অসীম ও অনন্ত হয়, তাই এই আঙুলের ব্যবহার। এবার আমি আপনাদের বলে দেব ভাই ফোঁটা দেওয়ার সময় আপনারা থালাতে কি কি জিনিস নেবেন এবং কোন দিকে মুখ করে বসাবেন। ভাইফোঁটার দিন বোনেরা ভাইদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় উপবাস রেখে থাকেন। ভাইকে যখন ফোঁটা দিতে বসাবেন তখন মুখোমুখি দুটি আসন বিছিয়ে নেবেন, একটি আসনে ভাই বসবে এবং একটি আসনে বোন বসবে। ভাইয়ের মুখ সর্বদাই উত্তর দিকে বা পূর্ব দিকে করে ভাইকে বসাবেন। আমরা বাঙালিরা যখন ভাইফোঁটা দিই তার নিয়মটা অবাঙালিদের থালা সাজানোর থেকে একটু হলেও আলাদা। বাঙালিরা সাধারণত দুটি থালায় ভাইফোঁটার সামগ্রী সাজিয়ে নেন। একটি থালায় থাকে একটি ছোট্ট বাটিতে চন্দন বাটা, সাধারণত সাদা চন্দন বাটা তিলক পরানো হয় ভাইকে বাঙালি রীতি অনুসারে, তবে কোনো কোনো জায়গায় দইয়ের ফোঁটাও দেয়া হয়। তাছাড়া ধান দুব্বা, পান সুপারি ও অক্ষত আতপ চাল সেই থালাতে অবশ্যই রাখতে হয়। অনেকে ভাইকে আশীর্বাদ করার জন্য তাতে কিছুটা পরিমাণ মূল্যও রাখেন, অর্থাৎ 100 টাকা বা 500 টাকার একটি মূল্য বা নোটও রাখা হয়। তার সাথে সাথে একটি প্রদীপ থাকে, সেটি ঘিয়ের প্রদীপ, এবং সেই ঘিয়ের প্রদীপটি সেই থালাতেই রাখা হয়। তার সাথে থাকে একটি শঙ্খ। বাঙালি অনুষ্ঠানের রীতিতে শঙ্খধ্বনি উলুধ্বনি ছাড়া কোনো রীতিই সম্পূর্ণ হয় না, তাই আমাদের ভাইফোঁটায় শঙ্খধ্বনিও হয়, উলুধ্বনিও হয়।
আরেকটি থালায় 5 বা 7 প্রকারের মিষ্টি দেয়া হয় এবং মিষ্টি মুখ বাঙালি ভাইফোঁটার একটি অন্যতম অংশ। তার সাথে একটি গ্লাসে জল দেয়া হয়। বোনেরা ভাইদের নিজেদের হাতে করে কিছুটা মিষ্টি খাইয়ে দেন এবং জল খাইয়ে দেন। তারপর ভাই এবং বোনের মধ্যে যে বয়সে বড় তার পায়ে হাত দিয়ে অন্যজন প্রণাম করে এবং চলে উপহার বিনিময় পর্ব। এইভাবেই বাঙালি বাড়িতে অনেক দিন ধরে ভাই ফোঁটা প্রচলিত রয়েছে এবং এইভাবেই হয়ে আসছে। তবে যুগের সাথে সাথে বদলেছে একটু আধটু নিয়মকানুন। তবে আমি বলবো যে ভাই ফোঁটা আপনারা এইভাবেই দিন, এর ফলে ভাই এবং বোন উভয়েরই মঙ্গল হবে। এই বিশেষ দিনে অবশ্যই বোনেরা তাদের ভাইদের উদ্দেশ্যে রান্না করে থাকেন এবং আমাদের শাস্ত্রেও উল্লেখ আছে যে ভগিনী হস্তে ভোজন কর্তব্য। তাই এই দিন অবশ্যই বোনের বাড়িতে ভাইদের কিছুটা হলেও খাবার গ্রহণ করতে হয়, যেটি তার ভগিনী নিজের হাতে বানিয়েছে। অর্থাৎ এই দিন বোনেরা ভাইদের নিমন্ত্রণ করে খাওয়ান। পরিষ্কার কথায় বলতে গেলে এই দিন নিমন্ত্রণ করে খাওয়ানো হয় ভাইদের এবং সেই খাবারগুলো বোনেরা নিজের হাতেই বানান। এর ফলেই ভাই ফোঁটার সম্পূর্ণ রীতি কিন্তু সম্পূর্ণ হয় এবং ভাই ফোঁটা এইভাবেই চলে আসছে। এবার আসছি উপহারের কথায়। ভাইফোঁটা তিথিতে খালি ফোঁটা দিলেই হবে না, ছোট ভাইকে দিতে হয় তার পছন্দ মতো উপহার, অথবা ভাই এবং বোন উভয়েই উপহার পেয়ে থাকেন একে অপরের কাছ থেকে। কোন উপহার দেওয়া সব থেকে ভালো চলুন জেনে নেওয়া যাক। উপহার বিনিময়ের জন্য সব থেকে ভালো জিনিস হচ্ছে সোনা বা রূপোর থেকে বানানো কোনো জিনিস। বন্ধুরা, সোনা বা রূপো হচ্ছে বহু মূল্যবান ধাতু এবং সোনা রূপোর কয়েনও আপনারা দিতে পারেন। সোনা ভাইকে দিলে বা ভাইয়ের কাছ থেকে সোনা পেলে আপনার জীবনের সৌভাগ্য এবং সমৃদ্ধি বাড়বে, আপনার সমাজে নাম ও খ্যাতি বাড়বে। তাই বন্ধুরা, সোনা রূপোর জিনিস আদান প্রদান করতে পারেন, এতে ভাই এবং বোনের সম্পর্ক মজবুত হয় এবং আপনাদের সম্পর্কে যদি কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সোনা বিনিময়ের মাধ্যমে সেটি কিন্তু কেটে যায়। আপনি ছোট্ট একটি সোনার জিনিস উপহার দিতে পারেন আপনার প্রিয় ভাইকে, এবং যারা দাদারা আছেন তারাও আপনাদের বোনদের কোনো সোনার জিনিস উপহার দিতে পারবেন। ধন ত্রয়োদশী থেকে সোনা রূপা কেনা চলে। দীপাবলির এই যে অনুষ্ঠানটি, এটা 5 দিন ব্যাপী হয়। ধন ত্রয়োদশী থেকে শুরু হয় এবং ভাই ফোঁটা দিয়ে শেষ হয়। তাই ধনতেরাসে ভাই বা বোনের জন্য কোনো সোনার বা রূপোর জিনিস আপনারা কিনতে পারেন এবং সেটা উপহার হিসাবে দিতে পারেন ভাতৃদ্বিতীয়াতে। তাহলে কিন্তু ভাই বোনের সম্পর্ক অটুট হবে, মজবুত হবে। উপহার হিসাবে অনেক অনেক জিনিস দেওয়া যায়, কিন্তু কোনো কিছুই সোনা বা রূপোর ধারে কাছেও আসে না। দ্বিতীয় যে জিনিসটি আপনারা দিতে পারেন এবং শাস্ত্র মতেও বিধিসম্মত সোনা রূপার পরে, সেটি হচ্ছে বস্ত্র বিনিময়। এবং বস্ত্রের ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখবেন, সেটি হলুদ বা গোলাপি রঙের বস্ত্র হতে হবে।
এই হলুদ এবং গোলাপি রং, এই রঙের বস্ত্র বিনিময় করলে ভাই এবং বোনের সম্পর্ক মধুরতর হয় এবং স্নেহ ভালোবাসা আরও বাড়ে। তাই বন্ধুরা, আপনারা ছোট ভাইকে কোনো বস্ত্র দিতে পারেন হলুদ রঙের বা গোলাপি রঙের, এবং সেটি বোনদের ক্ষেত্রেও প্রযোজ্য। হলুদ বা গোলাপি রঙের কোনো শাড়ি আপনারা দিতে পারেন আপনার প্রিয় বোনকে। তাছাড়া উপহার বিনিময় করবার জন্য তাজা ফুল দিতে পারেন, তবে প্লাস্টিকের তৈরি কোনো জিনিস কিন্তু দেবেন না। আপনারা গাছ দিতে পারেন, বাহারি গাছ। ভাতৃদ্বিতীয়া দিতে গাছ বিনিময় করাও অত্যন্ত ভালো, চারা গাছ, ইনডোর প্ল্যান্টস আপনারা দিতে পারেন। তাছাড়া ঠাকুর ঘরে ব্যবহার হবে এরকম কোনো জিনিস আপনারা দিতে পারেন। সেটি শঙ্খ হতে পারে, প্রদীপ হতে পারে, তামা, পিতল বা কাঁসার থেকে তৈরি হয় এরকম কোনো ধাতু দিয়ে তৈরি কোনো বাসন, ঠাকুরের পুজোর কাজে ব্যবহার করা হবে এরকম কোনো জিনিস আপনারা উপহার হিসাবে দিতে পারেন। এর ফলেও কিন্তু সমৃদ্ধি আসবে দুজনারই ভাই এবং বোন দুজনারই সৌভাগ্য সমৃদ্ধি আসবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।